উনিও থাকবেন মহাসা আল্লাহ আজকে আজকের সত্যি কথা আমি ধন্য এত বড় বড় ব্যক্তিবর্গ যারা স্টেজে বসে আছেন তাদের সম্মুখে গজল গাওয়া সত্যি খুব মানে নিজেকে ধন্য বলে মনে করি ঈদ চলে গেল ঈদ কত বড়রা আছে যারা নতুন জামা কাপড় নেয় না তবে বাচ্চাদের জন্য জামা কাপড়ের ব্যবস্থা করে দেয় এই ঈদ সবার জন্য গরিব মানুষ যারা জামা কাপড় পড়তে পারে না তাদের ঈদ তো আজকের এই চাঁদ যখন ওঠে তখন আমাদের মনে মনে কেমন হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখেন এইর 오이, 이, um, 아가서, 아가서, stol, 이, 아까가 씨5가씨 66, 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 럼6 66, 66, 66, 66, 6 오이이이 아가씨 6가씨6 66, 66, 66, 66, 66,

谢谢收留，虽然等候很不怕怕，感动啊，他的苦涩。让让让，沾沾一点点谢谢，哦，一滴汗，汗水，求求求求求，带带给我一点点甜蜜甜蜜开始。让让让，沾沾一点点谢谢，哦。 হাতে মেহেন্দি পড়েছো হাত তুলে দেখাও দেখি কারা মেহেন্দি পড়েছে হাতে যারা যারা মেহেন্দি পড়েছে মাসাল্লাহ অনেকগুলো আছে আমার বোনেরা সবাই বলবে এটা আমি জানি এই মেহেন্দি বাপ রে বাপ চাঁদ ওঠার আগে যদি শুনেছি আজকে চাঁদ রাত হবে দিদির কাছে হোক বুয়ার কাছে হোক যার কাছে হোক একটু মেহেন্দিটা লাগিয়ে দাও ওদের মেহেন্দি না লাগালে ঈদ হবে না তাই না হাতে মেহেন্দি পরে রাতে বলে যখন ঘুমাচ্ছে একদম মেহেন্দি সারা মুখে পুরো একদম ঘষে দিয়েছে তারপরে মেহেন্দি লাগাতে হবে তাই কবি লিখছে দেখেন চাতে নি রাতে সব আমি বসে আছি ও টিবে আকাশে দেখিবো চল রাজা কেদে কানে কে দেখ দে বলে